প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের অধ্যায় 2.1-এর যে সেটের অঙ্কগুলো আছে তার 2 নাম্বার নিয়ে আলোচনা করব। এই 2 নাম্বারে আছে তোমাদের মূলত সেট কিন্তু দুইটি ভাগে বিভক্ত, একটি হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তোমাদের এইখানে তালিকা পদ্ধতিতে দিয়ে দিয়েছে, তোমাদেরকে বলে দিয়েছে যেন তোমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এরই ধারাবাহিকতায় আমরা চারটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি। প্রথমে চলো ক নাম্বারটি সলভ করি। দেখো ক নাম্বার কি দিয়েছি, ক নাম্বারে কিন্তু দিয়েছে হচ্ছে 3, 5, 7, 9, 11। এই একটু খেয়াল করে দেখো তো এগুলো কি সংখ্যা? এগুলো কিন্তু বিজোড় সংখ্যা। কেননা যদি মৌলিক সংখ্যা হইতো তাহলে কিন্তু এখানে 9 থাকতো না। এই হিসাবে আমরা বলতে পারি এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। যেহেতু 9 আছে তার মানে এটি হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে এটি কিন্তু বিজোড় সংখ্যার একটি সেট। এখন একটু খেয়াল করে দেখো বিজোড় সংখ্যা শুরু হয় কত থেকে? 1 থেকে শুরু হয়, তারপর 3, 5, 7, আর এরপরে হচ্ছে 9, এরপরে হচ্ছে 11, এরপরে 13, এভাবে কিন্তু যেতে থাকে। তাহলে দেখো এখানে 1 দেওয়া আছে, 1 কিন্তু এখানে দেওয়া নাই, আবার 13 দেওয়া নাই। তার মানে হচ্ছে এই বিজোড় সংখ্যার সেটটা 1 থেকে বড় এবং 13 থেকে ছোট। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে কিন্তু এটি একটু দেখো তো, এটি কিন্তু স্বাভাবিক বিজোড় সংখ্যার সেট না। তাহলে এটিকে আমরা কিভাবে লিখতে পারি? এটিকে কিন্তু আমরা যে এভাবে লিখব, x belongs to n। এটি দিয়ে বোঝাচ্ছি x যেটি চলক, অজানা চলকটি বিলংস টু n, অর্থাৎ n হতে চায়। সাচ that, এখানে দিতে হবে আমাদের সাচ that. Such that মানে বাংলায় হচ্ছে যেন, যেন x এটার মান কত, যেন x হচ্ছে কি বিজোড় সংখ্যা। x এর এই যে এই সংখ্যাগুলো কি সংখ্যা? বিজোড় সংখ্যা। x হচ্ছে বিজোড় সংখ্যা। এবং একটু খেয়াল করে দেখো xটা বিজোড় সংখ্যা এবং x এর মান কিন্তু এই যে 1 থেকে বড় এবং 13 থেকে ছোট। x এর মান কিন্তু 1 থেকে বড়, 13 থেকে ছোট। আমি এই যে এখানে লেখা দরকার ছিল কিন্তু যেহেতু জায়গা নেই আমি নিচে লিখে দেখাচ্ছি। দেখো 1 থেকে কিন্তু x এর মানটা বড় এবং 13 থেকে কি ছোট। তারপর আমরা যদি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেই তাহলে কিন্তু ক নাম্বার যে তালিকা পদ্ধতিটি ছিল এটিকে কিন্তু আমার সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন এর পরবর্তী যে প্রশ্নটি আছে খ নাম্বারে আমাদেরকে দিয়ে দিয়েছে 1 2 3 4 6 9 12 18 36। একটু খেয়াল করে দেখো তোমরা 36-এর গুণনীয়ক কি তোমরা জানো? 36-এর গুণনীয়ক হচ্ছে, একটু খেয়াল করে দেখো আমরা 36 কিন্তু এভাবে লিখতে পারি, 1 গুণ হচ্ছে 36, আবার আমরা এটাকে 2 গুণ 18 লিখতে পারি, আবার এটাকে আমরা 3 গুণ কত লিখতে পারি, এটাকে কিন্তু 3 গুণ 12 লিখতে পারি। তারপর এটাকে আমরা 4 গুণন 9 লিখতে পারি কিন্তু, তারপর এটাকে আমরা 6 গুণন 6 লিখতে পারি। তাহলে একটু খেয়াল করে দেখো তো, আমরা এ দিক থেকে নামবো, এই যে এ দিক দিয়ে নামবো মৌলিক গুণনীয়ক বের করার জন্য। তার মানে প্রথম হচ্ছে 1, তারপর হচ্ছে 2, তারপর 3, তারপর 4, তারপর 6। দেখো 6 কিন্তু দুইবার আছে, যদি কোনো সংখ্যা দুইবার থাকে তাহলে নিতে হবে একবার। তারপরে হচ্ছে 9, তারপরে হচ্ছে 12, তারপর 18, তারপর 36। তাহলে একটু খেয়াল করে দেখো তো, এইখানে যে সংখ্যাগুলো আছে এইখানে সংখ্যা কি সেম সংখ্যা না? তার মানে কি এইখানে এই যে এই সেটটা কি 36-এর গুণনীয়কের সেট না? তাহলে আমরা এটাকে এভাবে লিখবো, একটু খেয়াল করে দেখো, এটাকে আমরা লিখবো, আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিয়ে আমরা আবার লিখবো x belongs to হচ্ছে n, তারপর আমরা সাচ that দিব। আমরা কি করব, সাচ that দিব। দেওয়ার পর আমরা xটা কি, xটা কিন্তু 36-এর সেট, তাহলে 36-এর গুণনীয়কের সেট x, তারপর একটা কমা দিব, কমা দিয়ে লিখবো 36 এর গুণনীয়ক। ঠিক আছে, মানে এটি হচ্ছে কিন্তু 36-এর গুণনীয়ক। আর এটিকে যদি আমি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করি তাহলে আমাদেরকে এভাবে প্রকাশ করতে হবে। আশা করি তোমরা এটা বুঝেছ। এখন যে ছোট গ যে প্রশ্নটা আছে আমি সেটি সলভ করে তোমাদেরকে দেখাবো। ছোট গ কি দিয়েছে দেখো, 4, 8, 12, 16, 20, 24, 28, 32, 36 এবং 40। আমরা জানি চারের নামটা কি তোমরা জানো না? চারের নামটা পড়ে দেখো, 4 একে 4, 4 দুগুণে 8, 3, 3 4 12, 4 4 16, 4 5 হচ্ছে 20, 4 6 হচ্ছে 24, 4 7 হচ্ছে 28, তারপর 4 8 হচ্ছে 32, 4 নং হচ্ছে 36 এবং 4 10 40। তাহলে একটু খেয়াল করে দেখো তো, এখানে আমি যা লিখেছি এখানে কি তা লেখা আছে না? তার মানে নিশ্চিত এটা কি চারের, শোনো না, কোনো কিছু নাম তাকিয়ে কিন্তু আমরা গুণিতক বলি, কি বলি আমরা কিন্তু গুণিতক বলি। তাহলে যেহেতু এটি 4, তাহলে এটি কিন্তু 4-এর গুণিতক। এবং দেখো এটি কিন্তু শুরু হয়ে, এটি কিন্তু শেষ হয়েছে কত, 40-এর মধ্যে না? আমরা 40 পর্যন্ত নিতে পারবো, কিন্তু তার থেকে কিন্তু বেশি নিতে পারবো না। তাহলে সমান বা এর থেকে এ জিনিসকে আমরা যদি কোনো একটা জিনিস মনে করো 40 পর্যন্ত আছে, তার মানে কি আমি ঠিক 40 পর্যন্ত নিতে পারবো, এর থেকে বেশি নিতে পারবো না। তাহলে এটিকে কিন্তু আমরা এই যে এই চিহ্ন দিয়ে প্রকাশ করতে পারি, এই যে এই চিহ্ন দিয়ে প্রকাশ করতে পারি। এটি দিয়ে কি বোঝানো হয় জানো? হয় সংখ্যাটি মানে এখানে যে সংখ্যা, মনে করো এখানে একটি সংখ্যা থাকবে, এখানে একটা সংখ্যা বসাবো, আর এখানে মনে করো 40 আছে, এই চিহ্ন দিয়ে বোঝাচ্ছে আমরা এখানের যে সংখ্যাটি থাকবে এটি 40 থেকে ছোট নিতে পারবো, আর যদি ছোট না নেই তাহলে সর্বোচ্চ হলে 40-এর সমান নিতে পারবো, কিন্তু 40 থেকে বড় নিতে পারবো না। তাহলে আমরা কিন্তু এই চিহ্নটি ব্যবহার করব। তাহলে দেখো আমি এটিকে যদি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করি তাহলে এভাবে লিখবো, এই যে x belongs to, আবারও এখানে n লিখবো, এখানে একটা সাচ that দিব, সাচ that মানে হচ্ছে যেন। এখন একটু খেয়াল করে দেখো তো xটা কি 4 এর গুণিতক না? তাহলে x হচ্ছে 4 এর গুণিতক, x হচ্ছে কি 4 এর গুণিতক। এবং খেয়াল করে দেখো x 4 এর গুণিতক এবং এটি শেষ হয়েছে কোথায়? 40-এ গিয়ে না? তাহলে আমরা দিব এই যে x less than or equal এখানে হচ্ছে 40। অর্থাৎ আমরা কি করলাম, x belongs to n, x হচ্ছে কি 4 এর গুণিতক এবং এটি সর্বোচ্চ 40 পর্যন্ত গিয়ে তারপর থেমে যাবে। এটি দিয়ে এটি বুঝিয়েছি। অথবা তোমরা যে আরেকটু ভিন্ন স্টাইলে এটিকে লিখতে পারো, তোমরা চাইলে এই যে এভাবেও লিখতে পারো x less than 44, x less than 44 মানে হচ্ছে x কিন্তু 40 পর্যন্তই থাকবে। হয় তোমরা এই যে এখানে যে এবং এর পরের অংশ হয় এভাবে লিখতে পারো, না হয় এভাবে লিখতে পারো, তোমরা যে কোনো একটি দিয়ে লিখলেই হবে। আশা করি এই তিনটি ম্যাথ তোমরা বুঝতে পেরেছ। এখন এরপরের যে ম্যাথটি আছে আমি সেটি সলভ করে তোমাদেরকে দেখাবো। এরপরের ম্যাথটি হচ্ছে প্লাস মাইনাসের 4, প্লাস মাইনাসের 5 এবং প্লাস মাইনাসের 6। এগুলো হচ্ছে কি পূর্ণ সংখ্যা না? নিশ্চিত এগুলো পূর্ণ সংখ্যা। আর পূর্ণ সংখ্যাকে আমরা কিন্তু জেড দিয়ে প্রকাশ করি। এখন খেয়াল করে শুনবা, পূর্ণ সংখ্যা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করার জন্য প্রথমে এভাবে লিখে নিতে হবে। খেয়াল করে দেখো, x সমান সমান যখন প্লাস মাইনাসের 4 তো হলে x স্কোয়ারের মানটা কত আসবে জানো? x স্কোয়ারের মান কিন্তু আসবে প্লাস মাইনাসের 4 এর উপর হোল স্কোয়ার, তার মানে হয়ে যাবে হচ্ছে 16। এবং x কিউবের মানটা কত আসবে জানো? x কিউবের মান আসবে হচ্ছে প্লাস মাইনাসের হচ্ছে 4, এটার উপর কিউব হয়ে যাবে কিন্তু প্লাস মাইনাসের 64। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। সেম ভাবে যদি x এর মান যদি 5 হয়, x এর মান যদি প্লাস মাইনাসের 5 হয়, 5 হলে দেখো কি হয়, তাহলে x স্কোয়ারের যে মানটা পাবে তা হবে প্লাস মাইনাসের 5 এর উপর হোল স্কোয়ার, তাহলে এটি কিন্তু পেয়ে যাবে 25। এবং x কিউবের যে মানটি পাবে, x কিউবের যে মানটি পাবে সেটি কত হবে? সেটি হবে কিন্তু এক্স কিউবের যে মানটি পাবে সেটি হয়ে যাবে কিন্তু 100 প্লাস মাইনাসের 125, প্লাস মাইনাসের কত হয়ে যাবে? 125 হয়ে যাবে। এরপরে x সমান সমান যদি প্লাস মাইনাসের 6 হয়, 6 হলে দেখো কি হবে, এক্স স্কোয়ারের মান আসবে প্লাস মাইনাসের 6 এটার উপর হোল স্কোয়ার, তাহলে এটি হয়ে যাবে কিন্তু 36। এবং এক্স কিউবের মানটা কত আসবে? এক্স কিউবের মান আসবে কিন্তু প্লাস মাইনাসের 6 এর উপর হোল স্কোয়ার, প্লাস মাইনাসের 6 এর উপর হোল স্কোয়ার, এটি কত হবে? এটি হবে কিন্তু প্লাস মাইনাসের 200 কত? 16, 216। এখন দেখো এই যে এটিকে আমি প্রথমে এভাবে লিখে নিয়ে তারপর আমি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। একটু খেয়াল করে শোনো, এইখানে স্কোয়ারের মধ্যে যেটা সর্বনিম্ন মান এটিকে আমার শর্তের মধ্যে রাখতে হবে, এবং কিউবের মধ্যে যেটা সর্বোচ্চ মান এটিকে আমার শর্তের মধ্যে রাখতে হবে। তাহলে দেখো এখানে স্কোয়ারের মধ্যে সর্বনিম্ন মান কত পেয়েছি? 16, এবং কিউবের মধ্যে সর্বোচ্চ মান কত পেয়েছি? 216। তাহলে এই দুটিকে কিন্তু আমার শর্তের মধ্যে রাখতে হবে। তাহলে একটু খেয়াল করে দেখো এটি কিভাবে লিখবো। এই যে দেখো এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে x belongs to, এখন কিন্তু আর আমরা n দিতে পারবো না, এখন এটা যেহেতু পূর্ণ সংখ্যা তাহলে আমাদের z দিতে হবে, তারপর দিতে হবে সাচ that. Such that মানে হচ্ছে যেন। একটু খেয়াল করে দেখো তো xটা কি সংখ্যা? x পূর্ণ সংখ্যা না? বা এভাবেও এটি না লিখে এভাবেও লিখতে পারো যে এক্স স্কোয়ার এটার মান কি? এটার মান কি 16 থেকে 16-র সমান বা 16 থেকে বড়। তাহলে এটা তুমি এই যে এখানে 15 দিলেও হবে। এক্স স্কোয়ারের মানটা কত থেকে বড় হলো? 15 থেকে বড়। অথবা যদি 16 লিখতে চাও তাহলে এই যে এভাবে একটা টান দিয়ে এখানে 16 লিখতে হবে, ঠিক আছে? তোমরা যে কোনো একটি শর্ত দিলে তাহলে গ্রেটার দেন অর ইকুয়াল, অর্থাৎ এক্স স্কোয়ারের মানটা 16 সমান হবে অথবা এর থেকে বড়, তাহলে গ্রেটার দেন অর ইকুয়াল চিহ্নই দাও এখানে। এবং এখানে এক্স কিউব এর মান কি? এক্স কিউব এর মান হচ্ছে 216। খেয়াল করে দেখো 216 এর সমান অথবা 216 থেকে 216 এর সমান বা 216 থেকে ছোট। আমি শর্ত কিন্তু এভাবে এখানে কিন্তু এটা কিন্তু 16 লিখেছি। আমি শর্তকে চাইলে এভাবে লিখতে পারি অথবা আমি চাইলে এই যে এভাবেও লিখতে পারি, x belongs to z, x belongs to এখানে z আর এখানে সাচ that x স্কোয়ারের মানটা হচ্ছে 15 থেকে বড়, ঠিক আছে? এবং x কিউবের মান হচ্ছে 217 থেকে ছোট। তারপরেও কিন্তু এই জিনিসটি আমরা কিন্তু পাবো। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমাদের এই চারটি ম্যাথ ছিল। যদি এরপরেও কোনো জায়গায় তোমাদের বুঝতে প্রবলেম হয় বা কোনো একটি নির্দিষ্ট বিষয়ের টপিক নিয়ে তোমাদের জানার আগ্রহ থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।